আগে দেখিয়ে দিই আমি কয়েকটা জিনিস কিনেছি, তার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস আমার এই ট্রাইপডটা। মানে বোঝা যায় তো ট্রাইপড ইউজ করার জন্য করতে করতে যেটা হয় লুজ হয়ে যায় জিনিসটা, তো ভালোভাবে সেটা মানে অটোমেটিক নিচের দিকে নামতে শুরু করে। রেগুলার যারা ইউজ করে তারা জানেন একটা ট্রাইপড বেশি দিন যায় না। তো সেই জন্যই আমি এটা তো হ্যান্ড ট্রাইপড ছিল, হ্যান্ড ট্রাইপডটাকে এত বড় করা যায়, তো আমি একটা বড়, এই যে ট্রাইপডটা না, এটা বড় ট্রাইপড, মানে এটা হ্যান্ড ট্রাইপড না, এটা ভীষণ বড় একটা ট্রাইপড। দূরের শট হোক বা ওই মাস্টার শট যেগুলোকে বলা হয়, এই সমস্ত লাইনের সঙ্গে যুক্ত যারা এসব টেকনিশিয়ান যারা আছেন তারা খুব ভালো করে বুঝতে পারবেন। এই ট্রাইপডগুলো না অনেকদিন আগে, মানে ইউটিউব কেরিয়ার আমি শুরু করছিলাম তখন এইগুলোর দাম 2500 3000 এরকম চলতো। আমি নিজেও কিনেছি 2700 টাকা দিয়ে। এখন না খুব ভালো মেটেরিয়ালই আপনি 900 টাকা 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা এবং খুব ভালো, মানে বেশ মজবুত যাকে বলে। তো যারা যারা নতুন ব্লগ করছেন বা শুটিং করেন মেকআপ আর্টিস্ট, তাদের জন্যও বলবো এইগুলো তো খুব দরকার লাগে। আমি পারলে ভিউ পয়েন্টে ট্যাগ করে দেবো। এটার সাথে যেটা করেছেন এই ধরনের মানে হোল্ডার দিয়েছে, মোবাইল হোল্ডার। এই ধরনের হোল্ডার একদম রাখবেন না, এটা মোবাইলের জন্য ক্ষতি, ট্রাইপডটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে, ইভেন পড়েও যায় খুব তাড়াতাড়ি মোবাইল এটা থেকে বেরিয়ে যাবে। মোটা মোবাইল মানে একটু হাই রেঞ্জের মোবাইলগুলো কি হয় একটু ভারী হয় কাভার ফাভার নিয়ে, তো সেই জন্য এগুলো এটা আটকায় না। বড় বড় স্ক্রিনওয়ালা হলে, স্ক্রিন যদি আপনার বড় হয়ে থাকে আটকায় না, মাঝে মাঝে আটকাতে আটকাতে হঠাৎ করে স্লিপ করে গিয়ে নিচে মোবাইল পড়ে যায়। তো আপনাদের বলে দিই, আমি দেখিয়ে দিই কী ধরনের আপনারা ইয়ে ইউজ করবেন হোল্ডার। এক মিনিট, সবসময় এই ধরনের হোল্ডার ইউজ করবেন। এই হোল্ডারগুলো প্রচণ্ড কাজের, অনেক দিন পর্যন্ত ভালো থাকে, আর মোবাইলে কোনো ক্ষতি হয় না, আর খুব ইজিলি এটাকে আপনারা ইয়ে করতে পারবেন, মানে বলেন অ্যাক্সেস করতে পারবেন। তো এটাকে কীভাবে প্লেস করতে হয় দেখিয়ে দিচ্ছি। আমি যদি পারি তো এই প্রোডাক্টটা ভিউ প্রোডাক্টে ট্যাগ করে দেবো, আপনারা কিনতে পারেন। ব্যাপার তো এই হচ্ছে আমার, এই জিনিসটা হলো আমার নতুন সঙ্গী। তবুও এই আমার থেকে বেশি লম্বা নয়, আমার হাইটের থেকে বেশি লম্বা এ নয়, আমার দরকার নেই, আমি ব্লগিং করি এটাই এনাফ, আমার সোজাসুজি থাকলেই হলো। বাড়ি ফিরে দেখলাম আমার কয়েকটা জিনিস চলে এসেছে। এগুলো আমি অ্যামাজন ফ্রেশ থেকে অর্ডার করেছিলাম। এখানে কাবুলি চানা আছে ওই স্যালাড বানানোর জন্য। এখানে আমার পছন্দের মিক্স ডাল আছে, এটা দারুণ লাগে, পুরো তড়কার ডাল, এত ভালো খেতে লাগে। সাথে আমার ওই ডাল মাখানি মশালাটা, মানে তড়কা মশালা যে টাইপের হয় আর কি, ডাল মাখানি তড়কা আলাদা, বাট আমি ডাল মাখানি নিয়েছি, এটার মশলাটা দারুণ খেতে। তো এইটা একটা অর্ডার করেছিলাম, এটাও চলে এসেছে। আর এইটার মধ্যে দেখে মনে হবে কিছু নেই, বাট আছে ভীষণ ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে ফ্লাওয়ার সিড, ঠিক আছে, ফুলের বীজ আছে, যেটা হচ্ছে ওই ক্লাইম্বিং রোজ হয় না নানান ধরনের কালারের, ওটা অর্ডার করেছিলাম নিচে ছড়াবো বলে। Yoga যারা করতে পছন্দ করছেন না বা টাইম পাচ্ছেন না, তাদের জন্য আমি বলে রাখি, শুধুমাত্র কপালভাতি আর অনুলোম বিলোমটা করার চেষ্টা করবেন। এটাতেই না 90% রোগ শরীরে কিওর হয়ে যায়। কিন্তু 100% যেটা দরকার সেটা হচ্ছে কনসিস্টেন্সি। কনসিস্টেন্সি না থাকলে কোনো কিছুই হবে না। লং টার্মে গিয়ে এগুলো শরীরকে ঠিক করে। মোটামুটি 2-3 বছর করার পর আপনি একটা ফায়দা উপলব্ধি করবেন। বাট হ্যাঁ, তবে রেগুলার বেসিসে yoga করলে প্রথমেই হয়তো রোগ কিওর না হলেও আপনার হাত পা বেশ ঝরঝরে রাখবে, মাইন্ড ফ্রেশ রাখবে, আরও বুঝতে পারবেন, আপনি নিজের শরীরের মধ্যে চেঞ্জেসগুলো বুঝতে পারবেন। আর আবারও বললাম, যদি অন্য কিছু না পারেন, টাইম না হয়, তাহলে অন্তত 15 মিনিট করে কপালভাতি, 15 মিনিট অনুলোম বিলোম করার ট্রাই করবেন। মোটামুটি 2 মাস থেকে আস্তে আস্তে আপনি আপনার, যদি আপনার অ্যাস্থমা হয়ে থাকে বা ধরুন কথায় কথায় ঠান্ডা লাগা, হাঁচি কাশি থাকে, যেগুলো ইমিউনিটি রিলেটেড ইস্যু, তো সেইগুলোও কিন্তু অনেকটা কমে যাবে। যে সমস্ত বাচ্চারা বা বয়স্করা বা আমাদের মতো মধ্যবয়স্ক মানুষরা দেখবেন কথায় কথায় জ্বরে ভোগে, কথায় কথায় ঠান্ডা লাগে, সেইগুলোও কিন্তু অনেকটা ঠিক হয়ে যাবে।
আমাদের এখানে না সকালবেলায় পাখির, এই যে পাখি আসে দিয়ে ঠোঁটে করে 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 সব দরজা জানলা ঠক ঠক করে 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 সবারই ঘুম ভাঙায়। Good morning everyone, welcome back to my channel. সকালবেলা yoga কমপ্লিট হয়ে গেছে। 4 দিন 3 দিন ধরে আমি ওই পচা সবজি পচা জলটা জমিয়েছিলাম, আজকে গাছের গোড়ায় গোড়ায় একটু দিয়ে দিয়েছি। আজকে আমার অ্যামাজন থেকে ডেলিভারি হয়ে যাবে। গাছে ওই পোকা লাগার জন্য যে প্ল্যান্ট গার্ডগুলো হয় সেগুলো, তো ওইগুলো স্প্রে করে দেবো, কারণ একটু একটু পোকাতে খাচ্ছে। জবা ফুলের গাছে পোকা হয় তো, আমার তো প্রচুর জবা ফুলের গাছ, তো ওই পোকাগুলো গিয়ে গিয়ে ফুলকপির পাতাগুলো খেয়ে নিচ্ছে। আর এমনিতেই ফুলকপির পাতার উপরে বা ব্রকলির পাতার উপরে না প্রচুর পোকা অ্যাটাক করে, কারণ মিষ্টি হয়, খেতে ভালো লাগে, সেই জন্য ওদেরকে বাঁচাতে গেলে না স্প্রে করতে হবে, মোটামুটি মাসে দুবার, 15 দিন ছাড়া ছাড়া।
প্রায় এক সপ্তাহের ওপর মিস্টার মুখার্জিকে আমি বলছিলাম যে পেটাই পরোটার ঘুগনিটা এনে দাও, বাট মিস্টার মুখার্জি তো মিস্টার মুখার্জি বলছে আজকে নয় কালকে, কালকে নয় আজকে পাওয়া যাচ্ছে না, কালকে দোকান বন্ধ, এরকম করে করে বেশ কিছুদিন গেল। তো আজকে আমি বললাম যে আজকে যখন বেরোচ্ছ বাজারে তো আমার জন্য নিয়ে এসো। তখন দেখলাম বললো ঠিক আছে পেয়েছি একটা জায়গা থেকে, ওখান থেকে নিয়ে যাচ্ছি, বাট নদীকে দেবো না, ওর পেট ব্যথার সমস্যা, সেজন্য ওকে সুজি বানিয়ে দিলাম। আচ্ছা, অনেকদিন ধরে আমি বলছিলাম পেটাই পরোটা খাবো। আমাদের এখানে ঘোষের পেটাই পরোটা খুব ফেমাস, বাট ঘোষের পেটাই পরোটা পাওয়া ভাগ্যের ব্যাপার, 9টার মধ্যে পুরো শেষ হয়ে যায়। তো আর একটা জায়গায় পেয়েছে, গরম আছে, আমার মিস্টার মুখার্জি আর মায়ের তিনজনের জন্য নিয়ে এসেছি। সকাল থেকে টুকটাক খাওয়া খাইতে ছোট ছোট বাটিগুলো এত নামিয়ে দিয়েছি না, সকালবেলা এখন জলখাবার দেওয়ার সময় বাটি খুঁজে পাচ্ছিলাম না। তো মিস্টার মুখার্জি বললো ও তো উড়িষ্যা স্টাইল খাবে, মানে পরোটার মধ্যেই ঘুগনি ঢেলে খাবে, আর আমি এই প্লেটটা নিয়ে নিলাম, হয়ে গেল। ও দেখুন নদী সুজি খেয়ে নিয়েছে, পুরো প্লেট ফাঁকা। এটা নিচে নামিয়ে রেখে দিয়েছো মামা, তারপর তোকে তেলটা বাকি দিই। চলো রেডি হয়ে গেছে, নদী তো জেম্মার বাড়িতে থাকবে, আমি ওকে চান করিয়ে দিয়েছি, খাইয়েও দিচ্ছি, আর বিকালবেলা ওকে নিয়ে চলে আসবো, তাই তো মামা? নদীর ড্রেসটা কেমন হয় যেটা ওকে ছোটো মাসে পুজোতে দিয়েছে, সবাই কমেন্টে জানাবেন তো। এই কোয়াড সেটটা পিঙ্ক কালারে, হট পিঙ্ক কালারে। আর ও ব্যাগের মধ্যে, ও ওখানে গিয়ে একটু বোর হয়, কেউ নেই তো মানে খেলার সাথী, সেই জন্য আমি ওকে ব্যাগের মধ্যে ইয়ে দিয়ে দিয়েছি, পেপার দিয়ে দিয়েছি, তারপরে কালার পেন্সিল দিয়ে দিয়েছি। আমি বলেছি ওখানে সুন্দর করে বসে বসে ড্রয়িং করবি, ফিগার কালী মায়ের। যে নদীর জন্য জল ফল সব এটার মধ্যে নিয়ে নিয়েছি, ওর ব্যাগও নিয়ে নিয়েছি। আজকে সকালবেলা প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় আমি ওই পচা সবজির খোসার জল দিয়েছি, ঠিক আছে। দেখা যাক কতটা ভালো হয়, কোনটা কোনটা ভালো হয়। বাঁধাকপির ওপর আমার কোনো ইন্টারেস্ট নেই। আর এই তো সুলতা আমার উনুন পড়ে রয়েছে, সুলতা দি এখনও কাঠ এনে দেয়নি, সময় হচ্ছিল না একে, আর তারপরে ছেলের শরীর খারাপ না এখন, তো আমি টাকা দিয়ে রেখে দিয়েছি, আমি বলছি সময় হলে তোমার নিয়ে আসবে সময় করে, যেদিন হবে। তো আবার একবার উনুনের নাতাটা বুলিয়ে নিতে হবে, না হলে উনুনটা আবার ফেটে যাবে।
মিস্টার মুখার্জি আমাদেরকে ছাড়তে এসেছে বাইরে, নদীর ব্যাগ নিয়ে ছাড়তে এসেছে। আর এখানে যে সুস্মিতা রানী বেরোচ্ছেন, ওনার 15 মিনিট হয়ে গেছে। সুস্মিতা আজকে ইন্ডিয়ানে যাচ্ছে, কারণ আমাদের ওখান থেকে ও আবার একটা বার্থডে পার্টিতে যাবে, ওই জন্য। নদী, আরে এই বিড়ালটা কেমন রোদ পোয়াচ্ছে দেয়। নদী তুই মাঝখানে পূজা আন্টির পাশে বসে পড়, আমি সামনে বসে যাচ্ছি। সবারই বরগুলো ওয়েট করে আছে, সব বউগুলো যাচ্ছে, সবারই মুখে চুন, আমরা যাচ্ছি বাইরে।
আমার বর বেরোয়, আমার
সৌমেন আমার বাইরে পর্যন্ত বউকে ড্রপ করতে এসেছে, আর পূজা এখান থেকে খোটাচ্ছে সৌমেনকে।
আর আমার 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 বর বলছে কি, এই সবাইকে এখানে আসতে বল, কে কেমন ড্রেস পরেছে আমিও দেখবো একটু।
হ্যাঁ চলো।
টাটা। তোমার কি প্ল্যান আছে? না কি গো, ওরা তো সব বেরোচ্ছে, তাহলে আমাদের কি প্ল্যানটা করো, কোথাও যাই।
হ্যাঁ
তাহলে আমরাও কোথাও খেয়ে আসি, চলো।
টলিগঞ্জ। আচ্ছা আমরা বেরিয়ে পড়েছি এখান থেকে। নদী যাবে লেক, কি লেক লাইফ। হ্যাঁ নদী যাবে লেক লাইফ, আর আমরা যাবো গড়িয়াহাট।
মেয়েকে শোন, আমার মেয়েটা
আমরা নেমে গেছি, আমরা যাচ্ছি এখান থেকে বারবিকিউ নেশন। চলো পূজা রানী, এইদিকে এইদিকে এইদিকে। কি বলে আমাদেরকে ঢুকতে দেয় কি দেয় না? বলছিলিস আজকে তোরা বিশাল খাবি, এর আগের বারের সময় প্রচুর খেয়ে গেছি বল পূজা, উঠে এবার লাস্টে আমরা পাচ্ছিলাম না আর।
ওরা খাই না, আমাকে আবার
ও আবার ফালুদা খেয়ে গেছে একটা। আচ্ছা আজকে আমাদেরকে সুস্মিতা ট্রিট দিচ্ছে ওর ম্যারেজ অ্যানিভার্সারির। ওর অ্যানিভার্সারিতে ও থাকছে না, ও চলে যাচ্ছে বেড়াতে। আর মেন ব্যাপারটা হচ্ছে যেটা, কি হচ্ছে ব্যাপারটা,
ব্যাপার হচ্ছে আমরা খেতে এসেছি।
হ্যাঁ খেতে এসেছে এই জন্য। আর মেন কারণ হচ্ছে শপিং করা, সেটা ওরা দুজনে করবে, আর তার মাঝখানে একটা ট্রিট।
তুমি করবে না, তুমি করবে না বলে যাও, তারপরে
দেখ ব্লাউজ আমি কিনবো না, এনাফ হয়ে গেছে, এবার পুরো গিয়ে বেঁধে বেঁধে রাখছি।
শুধু ব্লাউজ পাওয়া যায় না।
শুরু হয়ে গেছে পার্টি, খাওয়াই আমাদের লাইফের পার্টি। তন্দুর চলে এসেছে।
আগে হবে, এটা হচ্ছে মেন আমাদের শপিংটা হচ্ছে সেকেন্ডারি।
হ্যাঁ মেন শপিং না গেলেও হবে, আমরা হ্যাঁ সেকেন্ডারি, প্রাইমারি এটাই। আমার কোনো, আমি এখান থেকে বাড়ি চলে যেতে পারি। বাপনকে বলে আমাকে ছেড়ে দিয়েছে, ওদেরকে শপিংয়ে নিয়ে যা। ফুচকা চলে এসেছে। আমার ফুচকাটা খেতে না কোনো ভালো না। খা খা, বেশি করে খা। খাওয়ার সময় বেশি কেউ কথা বলছে না, সবাই খেয়ে যাচ্ছে। এগুলোর মধ্যে সব পনির আইটেম, তন্দুরি, তোমাদের আলুর আইটেম, গ্রিন কালার।
কে পেটটা ভরাবো।
আমাদের বারবিকিউ নেশনের সব থেকে পছন্দের জিনিস হচ্ছে এটা। আর এখানে এখানে prawn, fish, paneer, chicken, broccoli সব কিছু আছে। আমি প্লেটে নিয়েছি চিংড়ি, ঠিক আছে, প্রন আছে, আর এই আমেরিকান কর্ন সল্ট আর পেপার। এটা যে কি ভালো লাগছে, আমি সেকেন্ড টাইম রিপিট করলাম এটা। কেমন লাগছে? আমার পাইনাপেল ভালো লাগে, আমাদের ব্রকলিটা বেশি ভালো লাগে। আমি খেয়েছি আগের বারে। আমরা খাবার নষ্ট করি না, আমরা সুন্দর যতগুলো নিয়েছিলাম সব ফিনিশ করে দিয়েছি, শুধু পনিরটা ফেরত দিয়ে দিয়েছি। মেন কোর্স খাওয়ার ক্ষমতা নেই, শেষ। তোরা কি সোজা বিরিয়ানিতে অ্যাটাক করেছিস?
আর আলু ছোট পেলে দিতে হয়, বড় এটা অনেক আলু, আমি আলু হয়।
আর খাবে রাইস?
না, আমাকে আলু দিয়ে দে একটা আলু।
এটা দুজন মিলে তাহলে হাফ করে নাও।
হ্যাঁ প্লাস এটাতে কি আছে?
অনেক বড়, আমাকে মৌদি দিয়ে দে।
মাটন রোগান জোস। না তো আমি একটু খুলে দেখিয়ে দিই। এখানে ছিল চিকেনের একটা আইটেম আর একটা ডিমের আইটেম, বাট ডিমটা শেষ হয়ে গেছে দেখলাম, বাট যদিও সঙ্গে সঙ্গে রিফিল করে দিচ্ছিল, বাট পেট যেহেতু ভর্তি খেতে পারলাম না। এখানে মাছেরও আইটেম ছিল, মাটন ছিল, সাথে প্রচুর স্যালাড ছিল, চাট ছিল, আর ডেজার্ট তো ভর্তি। পূজা তুই একা এত খাবি?
না, সবার তিনজনের। একদম বাজে কথা বলবে না লোককে।
এই দেখ, না এটা নে, এটা নে, এটা নে, আঙ্গুরি গোলাপ জামুনটা নে, বেশি নিস না, অল্প দুটো দুটো করে নে, কারণ খেতে পারবো না, নষ্ট হবে। ব্যাস এনাফ। শসাটা একটু বেশি করে নিয়ে নে তো পূজার জন্য। ওকে, এটা হচ্ছে আমার মেন কোর্স। এখানে বিরিয়ানি, একটু চাল আলু আর একটু মাংসের আলু আর গ্রেভি, ব্যাস। কেমন মেন কোর্স? বিরিয়ানি কেমন করেছে? বিরিয়ানিটা দারুণ করে, খাসনি? আমরা মেন কোর্স এই জন্যই কম নিয়েছি, তো ডেজার্ট বেশি করে খেতে হবে। ডেজার্টের অবস্থা দেখুন, পুরো একদম ভর্তি।
তোর এক্সপার্টিসটা দেখা যাচ্ছে কতটা ভিতরে ঢোকায়।
এই যে আমরা এবারে সবাই ডেজার্ট শেষ করে আইসক্রিম নিয়েছি, আমি নিয়েছি মালাই, ও নিয়েছে চকলেট, আর সুস্মিতা নিয়েছে কেশর পিস্তা, তাই তো?
কিন্তু এখনো বিরিয়ানি নিয়ে বসে আছে।
আর ওর বিরিয়ানি মাটন এখনো হয়নি, ওই জন্য গরম হচ্ছে, ওই জন্য এখনো বসে আছে। হ্যাঁ,
মাঝখানে হচ্ছে তোমার রেস্টুরেন্ট, নিচে হচ্ছে শপিং মল, বাস কমপ্লিট।
আবার নিচে শপিং মল। আর কি চাই? যে যার বিল্ডিং এটা, সে একদম লালে লাল। এখানে এগুলো সব ইয়ে নাইট ওয়্যার। চলো এবার আমাদের ডেস্টিনেশন গড়িয়াহাট। এই তোরা যে এত শপিং শপিং করে লাফাচ্ছিস, কি কিনবি? জিতে জিতেরা হো সকানা মর কে হক আদা কর চলা। আমরা বেনারসি প্যালেস খুঁজছি এখানে কোথায়, তারপরে ওর অপোজিটে কি একটা দোকান আছে বলছে, ওইখানেও ব্লাউজ কিনবে। এইটা দেখ, ইয়েলোটা। কোথায় যাবো বল, কোথায় যাবো বল, আমি যাচ্ছি পেছন পেছন, নো চাপস।
কিন্তু আজকাল তো পরে পিঙ্ক।
আটকে গেছে চোখে, ওটাই চাই নাকি? আমার কোনো মানে অফ হোয়াইট বা হোয়াইট কালারের শাড়ি নেই, অন্য কোনো কালার হলে ওটা তো বলছি, আমার যদি এটা অন্য কালার হতো আমি নিতাম।
আমার রয়েছে যে, আমি ওই যে কিনলাম যে ওটা
চল মশালা কোল্ড ড্রিঙ্ক খাবি? মশালা কোল্ড ড্রিঙ্ক, চল চল কোল্ড ড্রিঙ্ক খাবো।
হজম করাতে হবে।
গার্ল তোরা কি কিনলি? পূজা দুটো ব্লাউজ কিনেছে, পূজা দুটো ব্লাউজ কিনেছে আর সুস্মিতা দুটো ব্লাউজ। এই চল জুডিও একটু ঘুরে আসি, চল চল জুডিও ঘুরে আসি।
এরকম করে টানবে।
আমাদের মোটামুটি ব্লাউজ ফ্লাউজ কেনা হয়ে গেছে, এবারে জুডিওতে ঢুকবো উইদাউট
খুব ভালো ভালো, খুব ভালো ভালো ব্লাউজ পেয়েছি আমরা, আপনারাও চলে আসতে পারেন।
হ্যাঁ ওগুলো অনেক বেশি।
আমি কত নিয়ে
আচ্ছা আমরা এরপরে কোল্ড ড্রিঙ্কসের আশায় খুঁজছি, কারণ ওখানে আমি কোনো ড্রিঙ্কস নিইনি, ড্রিঙ্কসের জন্য বারবিকিউ নেশন আলাদা চার্জ করে, ওই জন্য বাইরে থেকে ড্রিঙ্কস কিছু নেবো, কোল্ড ড্রিঙ্কস, তারপরে ঢুকবো জুডিওতে।
নাহলে আমি পরবোই না।
নদী সফট টয়েস নিয়ে যেতে বলেছিল, তো আমি এতগুলো সুন্দর সুন্দর মেয়ে দেখালাম, ওর পছন্দ হলো না। শেষ পর্যন্ত এই বেড়ালটিকে পছন্দ হয়েছে ওর, ভিডিও কলে দেখালাম, ওই বেড়াল নেবে। তো ঘুরে আমাদের কিছু পছন্দ হচ্ছে না, কি জ্বালা। তো আমি একটা জুতো কিনেছি, বুট। আয়না কিনছিস কেন?
ওই যে তত্ত্ব।
ও আচ্ছা আচ্ছা,
কাঁধে এই দেখুন, দেখে নি, ওগুলো দাম
নিবি না ব্যাগ?
ওতে একটু দাম পড়বে।
কত দেবে তুমি বলো? দাঁড়িয়ে।
খুব একটা সেরকম পাচ্ছি না।
এই পূজা, আমার দুটো ব্রেসলেট খুব পছন্দ হয়েছে। সুস্মিতা, এই কানেরটা পছন্দ হয়েছে? হুম, নিয়ে নাও, বিয়ে বাড়িতে পরে নেবে, কান পাশার মতো লাগবে পুরো দেখতে। তুমি এইসব পশ জিনিস তোমার ভেরুমোটাতে গিয়েই পছন্দ হবে, এখানে পছন্দ হবে না তোমার।
না পছন্দ হলে কি করবো? একই দাম আছে।
বাজে কথা বল। কি করছো ওখানে? বাচ্চাদের জন্য জিনিসপত্র কিনেছি আমরা, সব আমাদের জিনিসপত্র কিনে গেছি, বাচ্চাদের জন্য না নিয়ে গেলে বাড়ি থেকে বের করে দেবে আমাদেরকে।
হ্যাঁ, বাড়িতে ঢুকতে দেবে না, কাই কাই করবে।
পিয়ুষের জন্য আর নদী, পিয়ুষের জন্য আর পিহুর জন্য পূজা নিয়েছে, একজন নিতেই হবে।
পূজার তো আরো চাপ, একজনের জন্য নিলে আরেকজনের জন্য নিতেই হবে, তাহলে ওর জন্য নিচ্ছ কেন?
হ্যাঁ সেটা তো চাপ বেশি ওর থাকা।
এটা দুই ভাই বোনের একই নি। হ্যাঁ,
ভালো লাগছে কালারটা।
এটা মাঝে মাঝে না আমিই পরে
দুজন কি দুজনে লাল নিলি? হ্যাঁ তোরও হয়ে যাবে। আর আমিও নদীর জন্য নিয়ে নিয়েছি, দুটো পেয়ার নিয়েছি, একটা সোয়েট শার্ট আর একটা সোয়েটার।
ঝামেলা কোথায়? এটা নিয়ে গিয়ে যদি এটা কেন নিয়ে এসছো আমার কালার, বোনের কালার।
শোন আমি একটা কথা বলবো, পিয়ুষ তো ছেলে, তো ওর জন্য ব্লুটা দে, ভালো লাগবে। তো ওদের আর কি ওই ব্যাপারটা বেশি আছে, আমি ছেলে আমি ব্লু, মেয়েরা পিঙ্ক, এরকম একটা ব্যাপার আছে, ওই জন্য বলছি ওর জন্য ব্লুটা নিয়ে নে।
এটা এর মধ্যে ঢুকিয়ে দিলি কেন? এর মধ্যে বুঝিস না এটা কি এর মধ্যে
হুম, এটা কালারফুল লাগছে, এটা নিয়ে নে।
নিরামিষের সঙ্গে আমিষ ঢুকিয়ে দিচ্ছি।
এটা পুরো হাঁটতে বেরিয়ে গেছে আমার মনে হচ্ছে।
ভেতরে একটা সাদা কালারের শার্ট হয়ে গেছে ব্লু।
বাহ, এটা কি সুস্মিতা তোর জন্য নিচ্ছিস?
ড্রিম ল্যান্ড।
এর পরের বছর ওর হবে, ওর জন্য নিয়ে রাখছে এখন থেকে। ওর মেয়েই হবে নাকি ও বলছে, কিন্তু আমি বলছি তোর ছেলে হবে দেখি।
হ্যাঁ হ্যাঁ, বলো না, পরিবারে কোনো মেয়ে নেই, সব ছেলে।
তো কি হয়েছে? আমার তোর আশেপাশে এত মেয়ে ঘুরে বেড়াচ্ছে, একটা ছেলে দরকার এবার। এটা আমার দারুণ লেগেছিল, এই বেবি পিঙ্কের সঙ্গে হোয়াইট কালারের কম্বিনেশন এত ভালো লাগছে না। বলেছি সুস্মিতার ছেলে হলে এইটা আমি অন্নপ্রাশনে দেবো কি নেই, যে এইটা কি সুন্দর লাগছে দেখতে। So hypnotizing, temperature rising. এই যে নদীর জন্য সোয়েটার কিনে নিয়ে এসেছি, ওর সঙ্গে সঙ্গে পরেও নিয়েছে। কেমন নদী?
আমি তো টেডি বিয়ার হয়ে গেছি।
টেডি বিয়ার হয়ে গেছিস? আচ্ছা তো প্যান্টটা পরে দেখ তো হয় কিনা।
কোন প্যান?
এই যে এই প্যান্টটা, দাঁড়া, এটা
এই দেখো কেন চক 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 চক,
শিমরি, এই দেখ ইউনিকর্ন দেওয়া আছে, দেখেছিস?
এক লিটার দেওয়া আছে।
পরে দেখ, এর ওপরেই পর, আবার খুলে দিবি। মানে আমাদের বড়দের থেকে অনেক বেশি।
ঠাম্মিকে দেখি আয়, তো জামা প্যান্টের সেটটা যা, সোয়েটারটা প্যান্টটা দেখি আয়।
कभी तो अपना रूम साफ कर लिया करो।
ঠাম্মিকে দেখাতে যাচ্ছে। আর আমি এখানে দিল্লি ক্রাইম 2 এর ওই এপিসোড 2 দেখছি বোধহয়। একটা সেট, এটা সোয়েট শার্ট, মানে সোয়েটার না, সোয়েট শার্ট আর প্যান্ট। যা ঠাম্মিকে দেখি আয়।
कल अस्पताल के बाहर किससे झगड़ा कर रही थी?
ওকে, রাত ভালোই হলো, চুলে ভালো করে প্যাচ প্যাচা করে তেল মেখে নিয়েছি, এরপরে শুতে যাব। আর কালকে সানডে আছে, কালকে আমাদের একটা ইনভিটেশন আছে সোসাইটিতে, একটা আঙ্কেলের ছেলের বিয়ে। তো ওনার ছেলের বিয়ের আইবুড়ো ভাত কালকে, আইবুড়ো ভাতের খাওয়া দাওয়া আছে।
इब देखो ना, चौधरी जी को इस सिधावे 7 साल हो गए।
আমি জানি না মিস্টার মুখার্জি যেতে চাইছে না, কারণ মিস্টার মুখার্জি ওনাদের চেনেন না, বলছে কিরকম অকওয়ার্ড লাগছে, চিনি না যাই না।
उनकी यह हवेली एकले संभाले, आज भी या सुबह अलग और आती है।
তো এখন বাড়ি বয়ে উনি এসেছেন, নেমন্তন্ন করেছেন, তখন তো যেতেই হবে। তো দেখা যাক, মিস্টার মুখার্জি না গেলে আমিই যাবো একা।
वो क्या कहते हैं ना, स्ट्रेस वही सुथरी है हम तो।
এই ব্লগটা এখানে শেষ করছি, কালকে নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন।
अरे बस दोनों जने राजी खुशी रहे और क्या।
Good night.